হ্যালো বন্ধুরা, আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে অ্যানিভার্সারি পার্ট টু। আমরা ওই পার্কে যে ঘুরতে গিয়েছিলাম ডিটিপিপিতে, ওখান থেকে চলে এসেছিলাম একটু কেএফসিতে, কারণ বাইরে আমাদের একটু খাওয়ার প্ল্যান ছিল, কিন্তু ডিনারও নয় লাঞ্চও নয়, সেহেতু আমরা গিয়েছিলাম কেএফসিতে। নাহলে সুশান্ত বলছিল কোথায় যাবে?
না, আজকে ওখানে একটা এই এইচ এফ সি ছিল, মানে ওটা জালি মাল আছে মনে হচ্ছে, এইচ এফ সি, ঠিক আছে।
হ্যাঁ,
এইচ এফ সি আবার কি হয়? H F C K F C.
হ্যাঁ দেখো, এইচ এফ সি একটা স্ক্যাম। এইচ থেকে স্টার্ট হচ্ছে এইচ এফ সি।
হ্যাঁ
তো সুরাজেরও ইচ্ছা ছিল,
এইচ এফ সিটা ফেক, কে এফ সিটা রিয়েল।
রিয়াল খুবই কথা জানে। হ্যাঁ,
সুরাজেরও একটু ইচ্ছা ছিল কেএফসিতে যাওয়ার। তো ও সেখানে গিয়ে একটা সাত আটশো টাকার চিকেন বাকেট বলছিল অর্ডার করতে, মানে ওটা মোটামুটি সাত আটজন গেলে খেতে পারবে এরকম। এই যে দেখতে পাচ্ছ চিকেন বাকেটগুলো ও অর্ডার করতে বলছিল।
আর আমি আর আমি আর
তো আমরা তো প্রথম থেকেই ঠিক করেছিলাম বার্গার নেব না, কারণ সত্যি বলতে আমাদের না তিনজনেরই ওই পিৎজা বার্গারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পিৎজা ও বার্গার এগুলো আমাদের খুব একটা ভালো লাগে না।
গত গতবার তো গিয়ে ওখানে বার্গারই খেয়েছিলাম, একদম বেকার। এই দেখো আমাদের অ্যানিভার্সারির জন্য এখানে সাজানো হয়েছে, ঠিক আছে। আমরা ওখানে কন্ট্যাক্ট করেছিলাম, ওরা পুরো সাজিয়ে দিয়েছে একদম টোটাল।
না গো, ভুলভাল কথা বলছে।
আর গাইস একটা তো বলবো, আমি ওখানে গিয়ে নাগেট চাইছিলাম, কিন্তু আমি নাগেট ওখানে নেই নাগেট।
ওখানে চিকেন মানে সুরাজ হচ্ছে যত ইউটিউবে দেখে দেখে গেছিলো যে এগুলো হয়তো পাওয়া যায়, তো সেগুলোর অপশান ছিল না। আমরা টুকটাক দুটো চিকেন রোল নিয়েছিলাম আর একটা ওই হট ডগ টাইপের কিছু একটা নিয়েছিলাম, মানে চিকেনের নাগেটস ভর্তি ব্রেডে ছিল এরম টাইপের।
আর একা ওখানে আমি বসেছিলাম, কিন্তু মা এখানে বসবে।
আর একটা মোহিতো নিয়েছিলাম, মানে কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে ওই নানান রকম পুদিনা লেবু টেবু দিয়ে করা ছিল, দারুণ। কিন্তু বরফেই ভর্তি ছিল, কোল্ড ড্রিঙ্কস একটুখানি ছিল, এরকম একটা অবস্থা। তো মোটামুটি আমাদের স্ন্যাক্সটা পার্টিটা ভালোই হয়েছিল।
আর সত্যি কথা বলতে আমরা মাঝে মাঝে বেরিয়ে পড়ি, এখন থেকে নয়, সে বিয়ের আগে থেকে, কারণ দেখো লাইফটা নাহলে বোরিং হয়ে যায়।
হ্যাঁ, মানে আমি যেটা আমার আর সুশান্তর পার্সোনালি মতামত, খুশি থাকার জন্য কোনো স্পেসিফিক্যালি দিন দরকার হয় না।
আমাদের ব্লগে আছে। বাই বাই।
সুশান্তকে যদি আমি কোশ্চেন করি আমার বার্থডে কবে, ছেলের বার্থডে কবে, নিজের বার্থডে কবে, বা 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 অ্যানিভার্সারি কবে, ও মানে একটু ভেবে চিনতে বলবে, তিন চারটে অপশান দেবে, আমি সেটা কোনটা ফাইনাল করব।
আমার বার্থডে কবে, আমার বার্থডে কবে, আমার বার্থডে কবে, সব দিন বলি।
অ্যাকচুয়ালি ও যেটা মনে করে, মানে ওকে আমরা যদি খেয়াল করি, তোমরা আমাদের সঙ্গে তো জুড়েছো দেখবে, দুর্গাপুজো সেরকমভাবে কেনাকাটা করে না, যেদিন ইচ্ছা হবে কেনাকাটা করে, যেদিন ইচ্ছা হবে সেলিব্রেট করে, ওর মধ্যে এটা আছে। একটু কিছুদিন আগে বলছিল না আমরা এবার থেকে শীতকালে অ্যানিভার্সারি পালন করব।
আর সিরিয়াসলি শীতকালে করবো। দেখো দেখো সেলিব্রেট করার জন্য কোনো ডেট লাগবে না, মুড মুডের দরকার হয়। আর ওখানে আর একটা জিনিস অভিজ্ঞতা হয়েছে, ওখানে কিন্তু একটা কয়েকটা ফ্যামিলি আমাদেরকে বলছিল তোমরা কি ব্লগ করো, ব্লগ চ্যানেলের নাম কি জানলো ওরা, খুব ভালো লাগলো।
হ্যাঁ, তোমরা কি ব্লগ করো? হ্যাঁ, মানে ভালো লাগলো এটা একটা নতুন ফিলিংস, খুব ভালো লাগছিল।
মানে এটা ঠিক।
সবাই এগিয়ে এসে কথা বলছিল, আমরাও কথা বললাম, মানে সত্যি একটা ফিলিংস। একটা বাচ্চা ছিল সঙ্গে, সেও কথা বলছিল।
হ্যাঁ
তো এখানে আমরা একটু ফটো টটো তুলছিলাম, বেশ ভালো লাগছিল অ্যাম্বিয়েন্সটা। কিন্তু সত্যি বলতে মনের কথা যদি বলি, আমরা একটু চাইনিজটাই পছন্দ করি। এসব পিৎজা বার্গার এগুলো আমাদের খুব একটা হজম হয় না। সুরাজ মাইতি লাফ হয়, বাট ওরকমভাবে পছন্দ নেই। একটু আমরা চাউমিন, তারপরে চাইনিজ এগুলোই পছন্দ করি, তাই তো বাবা?
হ্যাঁ,
সুরাজ ফেভারিট ফুড বলো কি?
Chicken nugget. আমি
chicken
Chicken nugget.
আমি আমি খাইনি চিকেন নাগেট, কিন্তু আমাকে বলছে ওর টেস্ট অনেক ভালো হবে, কিন্তু আমি খাইনি।
না অ্যাকচুয়ালি এর আগে আমরা আরেকবার গিয়েছিলাম, সুরাজের যখন তিন বছর বয়স ছিল, বলো, তিন বছর আড়াই বছর, তখন আমরা
হ্যাঁ,
তখন ওই বা একটা ইয়ে খেয়েছে, বার্গার
গিয়েছিলাম। বার্গার একটা না দুটো নিয়েছিলাম, বাট আমাদের ভালো লাগেনি।
বেকার
মানে আমরা সত্যি এইসব খুব একটা পছন্দ করি না। পিৎজা ট্রাই করেছিলাম, সেটাও ভালো লাগেনি খুব একটা।
না, এই যে এই যে এই আজকে কিন্তু এই খাবারটা কিন্তু খুব সুন্দর ছিল।
হ্যাঁ, ওটা চিকেন রোল ছিল, আর চিকেনটা খুব ফ্রেশ ছিল। আর একটা ছিল হচ্ছে কি বলতো, ওটা হট ডগের ভাইরা।
এই দেখ, হট মিনি হট ডগ, না মিনি চিকেন, হ্যাঁ
না হ না না চিকেন হট ডগ।
হ্যাঁ, চিকেন মানে চিকেন নাগেটস ছিল ব্রেডের ভিতরে পুরো ভরপুর।
চিকেন হট ডগ। আর আমরা যেখানে যাই আমরা দেখি এই লেমনটা দেখতে, এটা কি বলে লেমন,
মোহিত, কি মোহিত বললো একটা, এটা এটা কি, এটাই কি লেমন মোহিত না কি একটা বললো, নাম জানি না, ভুলে গেছি আমরা তো অত।
এটা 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 কি বলে লেমন, যাই যাই বলে, এটা কিন্তু এটা সব থেকে বেস্ট ছিল।
হ্যাঁ, আমরা যেখানেই যাই এটা ট্রাই করি, বলো।
হ্যাঁ না মালটা পঁচাত্তর টাকা দাম শুধু ওইটা।
হ্যাঁ, অনেক ভালো। আর পুরো খাবারটা একশো না দুশো না তিনশো না পাঁচ হাজার হবে, পাঁচ হাজার।
হ্যাঁ, আর সুরাজের কথাই তো অর্ডার দিলে আজকে আমাদের আর বাড়ি আসতে হতো না। সাতশো টাকার একটা চিকেন বাকেট অর্ডার দিচ্ছিল, মোটামুটি তিনজন সারাদিন খেলেও শেষ হবে না এরকম টাইপের। মানে আটটা না দশটা লেগ পিস থাকবে, তাই তো তাতে?
না, আমি পাঁচটা না এক দুটো আমি আমি চাইছিলাম।
মোটামুটি বিকেল থেকে সন্ধে পর্যন্ত আমাদের অ্যানিভার্সারিটা খুব সুন্দরভাবে আমরা সেলিব্রেট করলাম। রেগুলার কেক কাটিং হয়তো করিনি বা হয়তো কোথাও বিশাল কিছু ঘুরতে হয়নি, বাট আমরা আমাদের মধ্যে খুব সুন্দরভাবে সেলিব্রেট করলাম। আট বছরের অভিজ্ঞতা তুমি কিছু বলো।
আট আট বছরের অভিজ্ঞতা বলতে দেখো, আট বছরে যে টাকা আমার খরচা হয়েছে,
আচ্ছা,
আজকে আমার কাছে রিয়েল লাম্বারগিনি থাকতো কুচিবার্তা।
হ্যাঁ, তুমি তাহলে কিছুই তোমার একটাও পয়সা খরচা করতে না তো তাই তোমার কাছে থাকতো। এই এত পয়সা খরচা করে তুমি পুরো তো গরিব হয়ে গেছো।
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই এই গয়নাটা বুঝতে পারছো? এই গয়নাটা কিন্তু সোনারও নয় রূপোরও নয়, পাতি মাল
কাগজের কাগজের
কাগজে না। এই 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 এখন ইমিডিয়েট এগুলো কিন্তু হেভি ভালো, বেশি ভালো লাগে।
হ্যাঁ, ওগুলো অক্সিডাইজ বলে।
সোনা ফোনা অত বেশি গ্ল্যামার নেই এখন আর।
না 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 না, এগুলো খুব চলছে।
হ্যাঁ
আর এগুলো এমন কিছু গয়না যেটা সবের সঙ্গে তুমি পরতে পারবে।
হ্যাঁ এ
হ্যাঁ, এখানে মোটামুটি আমরা এনজয় করছিলাম। এখানে আমরা বলছিলাম যে ইঁটগুলো প্লাস্টার করার টাকা নেই, নর্মাল ছেড়ে দিয়েছে, এরকমভাবে কত কি আর কি মারছিলাম।
এ দেখ, হ্যাঁ না, ওখানে ওখানে মানে এটা খুব সুন্দর, মানে মানে ডেকোরেশনটা খুব সুন্দর লাগছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো সুরাজ, ওর ফেভারিট এটা, আইস তুলবে, ও আইস তুলবে খালি,
বরফ আইস তোলা, মানে গ্লাস থেকে আইস তোলা, এটা হচ্ছে। সুরাজ কিছু বলো।
ও আইস তুলবে,
আমি তাহলে বরফ তুলছিলাম, আমি আমি কোশিশ করছিলাম বরফ তোলা, কিন্তু আমি পাইনি একটাও। আর যখন আমি ড্রিঙ্ক করে নিয়েছিলাম তখন আমি আমি একটা হাত দিয়ে বের করার চেষ্টা করছিলাম, কিন্তু তবুও পাইনি।
কোশিশ করছিল,
মা বারণ বারণ করেছে।
হুম।
মানে ছিল আমাদের অ্যানিভার্সারি, এনজয় করছিল সুরাজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
সুরাজের ফুল এনজয়। ও ল্যাম্বরগিনি রিমোট কন্ট্রোল কার, তারপরে আবার কি বলে, আবার পার্টি, সব কিছু।
আর বিকেলে আমি একটা কোশ্চেন করেছিলাম যে আমার সম্বন্ধে একটা ভালো জিনিস একটা খারাপ জিনিস বলো, এখন বলো, কমপ্লিট করো ব্লগটা তুমি ওটা বলে।
কি খারাপ খারাপ জিনিস বলবো না ভালো জিনিস বলবো আগে?
আগে খারাপ বলো।
হ্যাঁ, খারাপ জিনিস বলতে দেখো, খারাপ জিনিস বলতে একটা জিনিস খারাপ লাগে, সেটা হচ্ছে কিছুই খারাপ লাগেনি।
আর কর্নারে দেখতে পাচ্ছ লাইক এন্ড সাবস্ক্রাইব।
আর ভালো ভালো ভালো
ভালো জিনিস হচ্ছে মানে আমি যেখানে, এটা রিয়েল কথা, মানে কোনো রকম ইয়ার্কি না, যেখানেই যাই, যেখানেই যেই পরিস্থিতি থাকি না কেন, সেটা ভালো লাগা হোক খারাপ লাগা হোক, তাকালেই কাজ হয়ে যায়। মানে মানে আমার চোখে, তোমাদের চোখের দিকে দেখলে তুমি তুমি বুঝতে পেরে যাও কি বলতে
তাকালেই কাজ হয়ে যায় মানে?
আর আর গাইস তোমরা আর গাইস তোমরা দেখতে পাচ্ছ নিচে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব বাটন আছে, ওইটা টিপে দাও।
চাইছি। চোখে চোখে কাজ টিপে দাও। হ্যাঁ, আমার কুচি বাচ্চা
মানে অ্যাকচুয়ালি সুশান্ত বলতে চাইলো আট বছরে আমরা দুজনের মধ্যে খুব সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং গেন করেছি, কিছু করি আর নাই করি, তাই তো?
তোমরা কেএফসি তোমরা কেএফসি তাহলে ভালোবাসো, তাহলে সেই নিচে লাইক এন্ড সাবস্ক্রাইব বাটন আছে না, ওইটা কেএফসি রেস্টুরেন্ট থেকে ফাটিয়ে দাও,
খরচা আমি হয়তো করেছি ঠিকই।
ফাট
পুরো ফাটিয়ে দাও।
না, সত্যি কথা বলতে সত্যি বিয়ের আগে থেকে আজ পর্যন্ত আমাদের প্রতিটা বিষয়ে সমস্যা ছিল, নানা রকম স্ট্রাগেল ছিল, কিন্তু একে অপরের সঙ্গে যে আন্ডারস্ট্যান্ডিং নিজেদের, আমরা প্রতিদিন রাত্রেবেলা না, আমার মনে হয় প্রতিটা স্বামী স্ত্রীর কথা বলা উচিত, ভালো লাগা একটা, খারাপ লাগা একটা, এই কথা আমরা আলোচনা করি বা আমরা নিজেদের মধ্যে কথা বলি, এত সুন্দর নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভালো লাগতেই পারে খারাপ লাগতে পারে, আন্ডারস্ট্যান্ডিং যদি ঠিকঠাক হয় তো জীবনটা খুব সুন্দর হতে পারে।
স্ট্রাগেল।
আর আমাদের সঙ্গে আমাদের কুচিবার্তা একদম পারফেক্ট, একদম মানে সব বিষয়। আর দেখো আমাদেরকে পুরো একদম মনে হচ্ছে মানে টিচার আর আমাদেরকে লাগছে, ঠিক আছে।
হুম। তো এভাবেই আজকের সন্ধ্যেটা দারুণভাবে কেটে গেল, আর আমার ডায়েরিতে একটা স্মৃতি হিসেবে জড়ো হলো আজকের দিনটা। আর তারপর আমরা কেএফসি থেকে বেরিয়ে বাড়ির দিকে আসছিলাম, আর এত সুন্দর লাগছিল, সন্ধে সন্ধে হয়েছিল, হালকা হালকা হাওয়া দিচ্ছিল, মানে বিকেল টাইমটা খুব গরম হচ্ছিল কিন্তু ওই সময়টা হালকা হাওয়া দিচ্ছিল। আর বেরিয়ে টেরিয়ে দেখো পুরো সন্ধে হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর আমাদের হ্যাপি অ্যানিভার্সারি উইশ করে যেও।
আর তোমরা পার্ট আর তোমরা পার্ট থ্রি তাও তো লাইক এন্ড সাবস্ক্রাইব করো পার্ট থ্রি এর জন্য।
আজ আজকের মতো এত